155 টাকা কেনা, 60 টাকা পিস, 295 টাকা। এই ডাইনিং সেট এটা পড়তেছে আপনার 730 টাকা, 90 টাকা, 155 টাকা কেনা, 28 টাকা মাত্র। এটা 460 টাকা। একদম সাদা ফার চাইলে আমাদের কাছে পেয়ে যাবে 12 টাকা পার পিস, 140 টাকা,
সম্পূর্ণ পাইকারি দামে পাবেন।
165 টাকা, 95 টাকা মাত্র, 155 টাকা, শুধু 90 টাকা। এটা হলো 115 টাকা আর এটা হলো 105 টাকা। এটা 260 টাকা, 55 টাকা পাঁচ, 165 টাকা, এটা হচ্ছে 290 টাকা। রাবার বেকিং, স্লিপ খাওয়ার কোনো রিস্ক নেই। 125 টাকা, এটা 65 টাকা, 175 টাকা, 65 টাকা মাত্র, 280 টাকা রেট, 26 টাকা পার পিস, 160 টাকা রেট, 70 টাকা পার পিস, 125 টাকা, 550 টাকা, 155 টাকা, 65 টাকা মাত্র, 150 টাকা রেট, শুধু 90 টাকা, 165 টাকা রেট। নিচে রাবার বেকিং 105 টাকা, 260 টাকা,
আলহামদুলিল্লাহ কার্পেট হাউস।
155 টাকা, 26 টাকা মাত্র। এটা পড়বে 160 টাকা। 7 পিসের রানার সেট এটা পড়তেছে 550 টাকা, 165 টাকা রেট।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার নামটা এবং দোকানের নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম মুন্সি, দোকানের নাম আলহামদুলিল্লাহ কার্পেট হাউস,
তো আপনার দোকানের ঠিকানাটা কি ভাইয়া?
18/19 মিরজাহান টাওয়ার।
এটা কোথায় অবস্থিত ভাইয়া?
এটা হইলো আপনার ইমামগঞ্জের পাশে মিটফোর্ডের মিডলে, ঢাকা মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ারের একটু আগাইলেই আমাদের দোকান 18/19 মিরজাহান টাওয়ার, আলহামদুলিল্লাহ কার্পেট হাউস।
তো আপনার দোকানে তো ভাইয়া বিভিন্ন রকমের কার্পেটের আইটেমগুলো আছে, এগুলো কি পাইকারি বিক্রি করে থাকেন?
হ্যাঁ, আমরা টেকনাফ থেকে তেতুলিয়া আমাদের হোলসেল, এবং আমরা ইমামগঞ্জে পুরানা দোকানদার, বিগত দিনের সবচেয়ে পুরানা দোকানদার আমরাই।
তো ভাইয়া কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে তো দেওয়া যাবে, কিন্তু কন্ডিশনে কি পণ্য দেন ভাই?
আমাদের অ্যাকচুয়ালি কি যে আমাদের পণ্যগুলো আগে দেখবেন, অর্ডার দিবেন, অর্ডার দেওয়ার পরে আপনার বিল হবে, ব্যাংকে পে করবেন, আপনার মাল পরের দিন হাতে পৌঁছে যাবে।
কন্ডিশনে কি পণ্য দেন ভাই? মানে কেউ যদি বাকিতে নিতে চায় বা পরে দিবে বা মাল পাঠানোর পর টাকা পে করবে, সেক্ষেত্রে কি দেন ভাই?
না না না, সরি, আমরা এই ক্ষেত্রে
মানে সম্পূর্ণ পেমেন্ট করার পর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি কেউ যদি সরাসরি দোকানে আসতে চায় সেক্ষেত্রে কি কমে পাবে ভাইয়া একটু?
welcome Welcome, দাম একই।
আপনি খুচরা যদি কেউ নিতে চায় ভাইয়া, ভিডিও দেখে খুচরা কি বিক্রি করেন?
আমরা তো হোলসেলার অরিজিনালে, তারপরেও যদি কেউ যদি একটু নিতে চায় 6 পিস 12 পিস দিলাম।
সেক্ষেত্রে কি পাইকারি দামটাই পাবে না পাইকারি দাম আলাদা?
হ্যাঁ অবশ্যই পাইকারি দাম, না না পাইকারি দাম, আমরা হোলসেল। আমাদের এখানে পাবেন লেটেস্ট লেটেস্ট কালেকশন, কার্পেট, মপ। আপনার শীতের যে সিজন আসছে, বাচ্চাদের যাতে ঠান্ডা না লাগে এই জন্য বড় বড় কার্পেট পাবেন, 3-5, 4-6, 5-7, 6-9, 9-12, এবং মসজিদের যত রকমের কার্পেট আছে সম্পূর্ণ পাইকারি দামে পাবেন। এবং চায়না, তুর্কি, ইন্দোনেশিয়া এগুলো আমরা হোলসেল বিক্রি করি।
আপনার দোকানের এই যে বিভিন্ন রকমের পাপোশের আইটেমগুলোর পাইকারি দরদামগুলো যদি একটু বলতেন ভাইয়া।
হ্যাঁ, আমি তো ওই আমার ম্যানেজার আছে কাদির, তুমি একটু বলো, আমি তো একটু ব্যাংকের ব্যস্ত আছি।
ভাইয়া আপনি একটু যদি পাইকারি দামগুলো যদি বলতেন ভাই।
জি, আমি সবগুলো রেটগুলো বলতেছি ভাই। একবারে কম দামি থেকে শুরু করতেছি। আপনার এগুলো পড়তেছে কালার মিক্স, যেটা দাবা পাপোশ, সাইজে পাকা হবে, এটা রেট পড়বে আপনার 26 টাকা মাত্র। মাল এরকম একুরেট হবে, মাল ফ্রেশ হবে, বান্ডিলে 50 পিস থাকবে। আর এটা হলো একবারে কালো, একস কালো, এটা মাল ফিনিশিং অনেক ভালো, সাইজে পাকা, এটা পড়বে 28 টাকা মাত্র। আর এটার এক সাইজ বড় মাঝারি সাইজটা, ওটা পড়বে 38 টাকা। একবারে কম দামি মাল আপনার, এটা কালার মিক্স হবে, এটা পড়বে 2600 টাকা রেট, 26 টাকা পার পিস কেনা পড়ে, বান্ডিলে থাকে 50 পিস। আর এটার এক সাইজ বড় মাঝারি সাইজ, এটা পড়বে আপনার 38 টাকা, 3800 টাকা সহ 50 পিসের বান্ডিল এগুলো। আর একবারে বড় সাইজ যেটা 2 ফিট 4 ফিট, এটা অনেক বড় সাইজ 2 ফিট 4 ফিট, এটা পড়তেছে 95 টাকা মাত্র। এটা বান্ডিলে 20 পিস থাকে, কালারফুল হবে, এরকম অ্যাকুরেট মাল হবে, টাইট। আর তারপরে আরো এগুলো দেখাইতেছি যে এগুলো ইউজ পরিমাণ চলে, এগুলো আপনার আমাদের নিজস্ব কারখানা, যেমন অন্য দোকানদারের সাথে আমাদের সাথে রেটে অনেক কম পাবেন। এটা হলো আপনার একবারে ছোট সাইজ কুচি, এটা পড়বে 6000 টাকা সহ 60 টাকা পিস। আর এটার ভিতরে ডিমটা আর গোলটা একই রেট পড়বে, এই যে দুইটার একই রেট। আর এটার ভিতরে এক সাইজ বড়, এটা পড়বে আপনার 70 টাকা, 7000 টাকা সহ। গোল আছে ওভাল আছে, আপনার দুইটা কোয়ালিটি। আর এটার ভিতরে যে কাপড় লেস, লেস করা কাপড়ে, এটারও গোল আর ডিম দুইটা সাইজ আপনার 7000 টাকা সব হবে, 70 টাকা পার পিস কেনা। এগুলো আছে আপনার ফোম, ছোট সাইজ, কালারফুল হবে, জিন্স বেকিং, এটা পড়তেছে আপনার 65 টাকা মাত্র। অনেকগুলো কালার পাবেন, এগুলো ইউজ পরিমাণ চলে, 100 টাকা রেঞ্জে বিক্রি করতে পারবেন। আপনার কেনা পড়তেছে মাত্র 65 টাকা। এটার এক সাইজ বড় আছে, এটা কেনা পড়তেছে আপনার শুধু 90 টাকা, 40 সেট, অনেক প্রিন্টের হবে, সাইজে পাকা 40 সেট। আর এটা আছে আপনার পলি পিপি করা, পার পিসে অনেক কালার হবে, রাবার বেকিং, স্লিপ খাবে না। ছোটটা হলে আপনার 6000 টাকা সহ 60 টাকা পিস। আর এটার এক সাইজ বড়, এগুলো অনেক কালার, অনেক কালার হবে। আপনি যেমন 100 পিস নিলে অনেক কালার, 100 পিস কালার দেওয়া যাবে, এক পিস করে নিলেও 100 পিস নিতে পারবেন। আপনার এই যে নিচে রাবার বেকিং দেওয়া আছে, 36 বাই 50, 65 টাকা মাত্র। এখানে দেখেন এগুলো কম রেঞ্জের ভিতরে আছে, নিচে রাবার বেকিং, সাইডে লেস করা, এটা 65 টাকা পার পিস। আর এটার ভিতরে আপনার যে সুতার কম রেটের লেস লাগানো, ছোট ডিম গোল, আপনার গোল হবে ডিম হবে, এটা হচ্ছে আপনার 3500 টাকা সহ 35 টাকা কেনা পড়তেছে আপনার। তারপরে এই যে এটা আছে বড় সাইজ, এটারও গোল এবং ডিম, এটা পড়তেছে 55 টাকা পার পিস। এদিকে আরো আছে, এগুলো দেখেন অনেকগুলো কালার হবে, এই যে তিনটা কালার আছে এখানে। আপনার অনেক মোটা মালটা, বর্ডার করা, 140 টাকা পার পিস কেনা পড়তেছে। এদিকে আরো আছে দেখেন, এই যে ফ্লোয়ার, ফ্লোয়ার এটা হচ্ছে 40 ষাট, অনেকগুলো প্রিন্ট হবে, নিচে অ্যান্টি স্লিপ দেওয়া, স্লিপ খাবে না। 40 ষাট, 155 টাকা কেনা পড়বে। আর আপনার এটা আছে ওভাল ঘাস, ওভাল ঘাসের ভিতরে অনেকগুলো কালার হবে, 280 টাকা রেট। একদম নতুন নতুন কালেকশন চায়না যেগুলো, এগুলো দেখাইতেছে, এগুলো দেখেন। এগুলো হচ্ছে 40 সেট পাথর, 40 সেট পাথর, নিচে অ্যান্টি স্লিপ দেওয়া, স্লিপ খাবে না, কোনো রিস্ক নেই স্লিপ খাওয়ার। এটা নিতে পারেন, একদম নতুন কালেকশন, 165 টাকা কেনা পড়তেছে। আরো দেখেন, এই যে এটা আছে চায়না ফোম, অনেকগুলো কালার, এগুলোর নিচে অ্যান্টি স্লিপ দেওয়া, 40 ষাট, এটা পড়তেছে 125 টাকা আপনার কেনা। তারপরে এই যে নতুন একটা রংধনু আসছে দাবা ডিজাইন, এটা দেখতে পারেন, একদম নতুন, 40 60।
এটা একবার নতুন ডিজাইন ভাইয়া, মানে রংধনু তো আগে ছিল এইটা ভাইয়া,
হ্যাঁ, আগে রংধনু ছিল এটা, এটা অনেক সুন্দর এবং নতুন আবার আসছে এটা দাবা ডিজাইন আর কি। এটা নিচে রাবার দেওয়া, এক নাম্বার রাবার, স্লিপ খাওয়ার কোনো রিস্ক নেই। এটা নিতে পারেন, এটা পড়বে 160 টাকা। আর এই যে আর আগে নিচ্ছেন এগুলো রংধনু, এগুলো কালার অনেক সুন্দর, এটাও নিতে পারেন, এটাও আছে 160 টাকা রেট। আর এটা এক সাইজ ছোট আছে 130 টাকা। আর এটার আরো বড় হয় 44 70 50 80 সব সাইজ আমার কাছে পাবেন। এখানে দেখেন আপনার টাইগার, টাইগারের অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, 40 60, নিচে জিন্স বেকিং, মাল অনেক মোটা করছে, একদম নতুন কালেকশন, এগুলো নিতে পারেন। এটা 260 টাকা আপনার কেনা পড়তেছে। আর এই যে এদিকে ধরেন, এই একটা নতুন 44 70, এটা ফ্লোয়ারের আগে দেখাচ্ছি 40 60, এটা হচ্ছে 44 70, এটা হচ্ছে 225 টাকা কেনা। এই আর একটা কালেকশন আছে, এটা নিতে পারেন।
এটা তো অনেক কালার।
40 60 ভেলভেট, অনেকগুলো কালার হবে, অনেকগুলো। এটা হচ্ছে আপনার 155 টাকা পার পিস, রানিং একটা সাইজ, চায়না ভেলভেট, অনেকগুলো কালার পাচ্ছেন,
100।
155 টাকা রেট, 155 টাকা কেনা পড়তেছে, অনেকগুলো কালার পাবেন। তারপরে যে ফেন্সি পাপোশ একদম নতুন আসছে, অনেকগুলো কালার, এই যে এখানে ধরেন অনেকগুলো কালার হবে। আপনার নিচে রাবার প্যাকিং, স্লিপ খাবে না, 40 60, ডিজাইনগুলো একবারে ইউনিক।
এগুলো কি সাইজ আছে ভাইয়া, বড় ছোট?
না, এটা একটাই সাইজ আছে, একদম নতুন কালেকশন, এটা নিতে পারেন, 155 টাকা কেনা পড়বে। তারপরে এই যে এইটা নতুন আছে, রংধনু, এটা আছে নতুন আছে, একদম স্টেপ, রংধনুর স্টেপ আছে, নিচেটারও রাবার বেকিং, স্লিপ খাওয়ার কোনো রিস্ক নেই।
এটার প্রাইস কত পড়ে ভাই?
রানিং একটা সাইজ, কালার আছে, অনেকগুলো কালার হবে, 165 টাকা রেট।
এটাও কি সাইজ আছে না একটা সাইজে?
হ্যাঁ, এটা একটা সাইজ, এগুলো একদম আনকমন নতুন সাইজ আসছে, এগুলো আগামীতে আরো সাইজ আসবে। একটা হচ্ছে ওভাল ঘাস, ওভাল ঘাসের ভিতরে অনেকগুলো কালার হবে, রানিং একটা মাল, এটা নিতে পারেন জিন্স বেকিং, 280 টাকা রেট। আর এটার ভিতরে একটু কম রেঞ্জের চাইলে কম রেঞ্জেরও আছে, এটা নিতে পারেন, দেখতে একই রকম, এটা আছে 270 টাকা, এটাও জিন্স বেকিং, কালার হবে অনেকগুলো কালার। জি, এটা হলো শ্যাওলা 40 60, এটা অনেকগুলো কালার পাবেন, এই যে দেখেন কালারগুলো দেখান, অনেক অনেক কালার হবে, 40 60, এটা 165 টাকা রেট।
এদিকে অনেক কালার আছে এটার।
আর তারপরে যে দুই পা তাওয়াল, দুই পা তাওয়ালের ভিতরে দুইটা কোয়ালিটি, একটা হলো স্কোয়ার, একটা হলো ওভাল। এই যে 38 58, একবারে রানিং একটা সাইজ, এটা পড়বে আপনার 125 টাকা মাত্র, 125 টাকা। 38 58 ওভাল স্কোয়ার এক রেট। তারপরে রাক্সের ভিতরে এখানে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা একদম রাক্স, এটা অনেক পুরান মডেল কিন্তু চলে অনেক রানিং, কিন্তু আপনি এটা নতুন আবার এই 2 দিন হয়েছে মাল আসছে আমাদের।
এখানে সব এগুলোর কালার ভাই,
এই যে দেখেন বেকিং সেটটা দেখেন, রাবার বেকিং, আগের ছিল জিন্স বেকিং। এটা 40-60, খুব রানিং একটা মাল। এটা বড় সাইজ আছে, আরো বড় সাইজ দেখাবো, ওগুলো আছে। এটা হলো 155 টাকা আপনি কেনা পড়বে। জি এই দেখেন ফার আছে আপনার 2 ফিট বাই 3 ফিট। এটা জি জি একদম সাদা ফার চাইলে আমাদের কাছে পেয়ে যাবেন 2 ফিট বাই 3 ফিট।
এগুলো আছে ভাই আপনাদের কাছে?
এটা কেনা পড়তেছে আপনার 900 টাকা। 2 ফিট বাই 4 ফিট ফার নিতে পারেন 2 ফিট বাই 4 ফিট, এটা কেনা পড়তেছে 900 টাকা। একদম সাদা, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 900 টাকা, 2 ফিট বাই 4 ফিট। এটার ভিতরে আর একটা ফারের আর একটা কোয়ালিটি আছে, এটা রেটটা একটু কম, এটাও দেখেন 2 ফিট বাই 3 ফিট, 2 ফিট বাই 3 ফিট, এটা পড়তেছে 550 টাকা, 550 টাকা। এটা 2 ফিট 3 ফিট ফারের আর একটা মডেল। স্টিপের ভিতরে যে এটা হলো একবারে মিনি সাইজ, অনেকগুলো কালার হবে, প্যাকেটে 25 পিস, এটা শুধু 90 টাকা কেনা পড়তেছে। আর এর এক সাইজ বড় 36 বাই 50, এটা শুধু স্টেপ, এটা কেনা পড়তেছে 105 টাকা। আর এটা হলো ডিজাইন, একই সাইজের ডিজাইনটা কেনা পড়তেছে 113 টাকা। তাই আপনার দুইটা সাইজ একই সাইজ, শুধু ডিজাইন আর স্টেপ, এর জন্য রেট 105 টাকা, 113 টাকা। আর এর থেকে এক সাইজ বড় 38 58, যেটা এটারও দুইটা মডেলের আছে, একটা স্টেপটা পড়তেছে 125 টাকা, আর ডিজাইন যেটা এটা হলো আপনার 135 টাকা। সাইজ এক, এটা হলো ডিজাইন, এটা স্টেপ। এগুলা ইউজ পরিমাণ চলে, অনেক রানিং মাল। এটা হলো 40 সেট ঘাস পাপোশ, এটা রেট পড়তেছে আপনার 295 টাকা, 295, 40 সেট ঘাস, 25 পিসের বস্তা, অনেকগুলো কালার হবে। হলো আপনার রাক্সের বড় সাইজ 50 বাই 80, এগুলোর অনেকগুলো কালার হবে, কালারগুলো দেখান,
এখানে অনেক সবগুলো এটার কালার ভাই।
অনেকগুলো কালার হবে, এটা অনেকগুলো। আপনার এই যে কালারগুলো দেখেন, অনেকগুলো কালার হবে। 50-80 সাইজ, এটা হচ্ছে 290 টাকা। আর এটার এক সাইজ ছোট আছে, ফ্লোয়ার, ওটা দেখাইছি 235 টাকা, আর এটা পড়বে 290 টাকা। আর এর থেকে আরেক সাইজ বড় আছে 2 ফিট বাই 4 ফিট, 2 ফিট বাই 4 ফিটের, এটারও অসংখ্য কালার হবে। আপনার সাইজটা দেখেন,
এটা তো অনেক বড় ভাই।
হ্যাঁ এটা 2 ফিট বাই 4 ফিট, এটা 550 টাকা মাত্র।
এটা প্রাইস কত?
কালারগুলো দেখান, অনেক সুন্দর সুন্দর কালার হবে।
এগুলো সব এটার কালার।
হ্যাঁ অনেকগুলো কালার হবে, অনেকগুলো। 2 ফিট বাই 4 ফিট। আর এই ফ্লোয়ারের এটা নিতে পারেন, ওভাল নিতে পারেন, এটা একদম নতুন, এটারও কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে। 165 টাকা রেট, 165 টাকা রেট। আপনার এটা হচ্ছে ফ্লোয়ারের গোল, একদম নতুন আসছে। আর এটার ভিতরে যোগ পাপোশ, এটার হলো আপনার তিনটা সাইজ আছে, মিনি 36, 40, 60। তো এটা হলো আপনার 36 বাই 50। এর থেকে এক সাইজ ছোট আছে মিনি, মিনিটা পড়তেছে আপনার 125 টাকা, এটা পড়তেছে 165 টাকা, 40 সেট পড়তেছে 210 টাকা। এগুলো অনেকগুলো কালার হবে, এই যে কালারগুলো দেখেন অনেকগুলো কালার হবে। এটা হলো স্টিভের এক সাইজ বড়, 38 58 সাইজ দেখলেন, আর এক সাইজ বড়। এটা অনেক সুন্দর সুন্দর কালার হবে। এটা 44 70 টিস্যু ডিজাইনটা আপনার 38 58 এক সাইজ বড়, এটা অনেকগুলো কালার হবে, প্যাকেট হয় 25 পিস, 195 টাকা কেনা পড়তেছে। আর এর থেকে বড় আছে 2 ফিট 4 ফিট, এই যে ক্যামেরাটা দেখান, অনেক বড় সাইজ 2 ফিট 4 ফিট, এটা অনেকগুলো কালার হবে।
এগুলো তো অনেক বড় সাইজ ভাই, এগুলো প্রাইস কত পড়ে?
এটা 460 টাকা, 460। 3D ঝালর আসছে নতুন একবারে, এটা নিতে পারেন। 3D ঝালর, 3D ঝালর চমৎকার, অনেক প্রিন্ট আছে, অনেকগুলো প্রিন্ট, এই যে দেখান অনেকগুলো প্রিন্ট।
এটা তো খুব চমৎকার ভাই। এই যে এগুলো কি সব এটার কালার ভাই?
জি এগুলো কালার, আরো কালার আছে, অনেক কালার হবে। আপনার এটা হলো 40 60, 155 টাকা রেট, 155 টাকা আপনার কেনা পড়তেছে 3D ঝালর 40 60। যেগুলো দেখান 50-80 বেলভেট, 50-80 বেলভেট। আর এর থেকে ছোট আছে 40 60 বেলভেট, 40 60 কেনা পড়তেছে 255 টাকা। আর এটা আছে 50 বাই 80, এগুলো অনেকগুলো কালার হবে। এটা হচ্ছে আপনার 370 টাকা, 370 টাকা 50-80 রেবিট। আর এটা 40 60 পড়তেছে 260 টাকা। এটা নিতে পারেন দুই পা, এটা অনেকগুলো কালার হবে, নিচে রাবার বেকিং, 105 টাকা কেনা পড়তেছে, অনেকগুলো কালার হবে। তারপরে এই যে রানার সেট, রানার সেট এটা অনেকগুলো কালার হবে, 7 পিসের রানার সেট, এটা পড়তেছে 550 টাকা আপনার কেনা। তারপর আছে ডাইনিং, ডাইনিং এর এটা 7 পিসের সেট, এটা পাইতেছেন আপনার 3D dining set, এটা পড়তেছে আপনার 730 টাকা কেনা। আরো অনেক কোয়ালিটি আছে এখানে সিনথেটিকের, এই যে নতুন কোয়ালিটি দেখতে পারেন 40 বাই 60, এটা অনেকগুলো ডিজাইন হবে। এটা 40 60 145 টাকা রেট। আর এটার এক সাইজ ছোট আছে 105 টাকা রেট, 105 টাকা রেট। এটারই এক সাইজ ছোট 36 বাই 50, এটা হলো 40 বাই 60, 145 পড়বে 40 60, আর 36 50 পড়তেছে 105 টাকা মাত্র। এগুলো অনেক মোটা সিনথেটিকের অনেক রানিং মাল এগুলো। তারপরে দেখেন এই যে এগুলো 3D 40 by 60, এগুলো আছে যে নিচে আপনার রাবার ব্যাগিং আছে, অ্যান্টি স্লিপ দেওয়া, স্লিপ খাবে না। অনেকগুলো ডিজাইন, এটা পড়তেছে 130 টাকা মাত্র, 130 টাকা 3D 40 60। তারপরে যে রংধনু, নতুন রংধনু, নিচে রাবার ব্যাগিং একদম নতুন আসছে, এটা নিতে পারেন 160 টাকা মাত্র, 160 টাকা মাত্র 40 60। তারপরে পানি ম্যাট, এটা আপনার স্কোয়ার আছে, ওভাল আছে, প্রিন্ট আছে এবং লেখা আছে, আপনি যেটা চান ওইটাই দিতে পারবো, 150 টাকা রেট। পরে আছে 40 60 ব্রাশ, 40 সেট ব্রাশ, এটা পড়তেছে 175 টাকা মাত্র, 175 টাকা 40 সেট ব্রাশ, নতুন, একদম নতুন আসছে, এটা 175 টাকা রেট। জি, এটা হলো প্লাস্টিক, প্লাস্টিকের এটা হলো একবারে মিনি সাইজ, 5টা সাইজ হয়, এটা হলো আপনার 90 টাকা। তারপরে আছে 100 টাকা, 36 বাই 50, তিনটা কালার হবে। আর এটার এক সাইজ বড় আছে 40 বাই 60, এটারও তিনটা কালার, আমার সবগুলো কালার তিনটে হবে, এটা পড়বে 120 টাকা। আর এটার এক সাইজ বড় 50-70 যেটা, ওটা পড়তেছে 190 টাকা। সবগুলোর তিনটা কালার হবে, লাল, সবুজ, ব্লু। আর এটা হলো 2 ফিট বাই 3 ফিট, 2 ফিট বাই 3 ফিট, এটারও তিনটা কালার হবে, এটা পড়বে 315 টাকা, 315 টাকা, 2 ফিট বাই 3 ফিট সেমাই পাপোশ।
ভাই এটা সবগুলো সাইজই আছে আপনার কাছে?
হ্যাঁ, 5টা সাইজ আছে পিস, এবং রোল চাইলে রোলও দেওয়া যাবে, সবগুলো হবে। যেটা হলো পাতিল ম্যাট, গরম পাতিল রাখে, এটা হলো ছোট সাইজ, তিনটা সাইজ হয়, এটা হলো আপনার 1200 টাকা শ, 12 টাকা পার পিস কেনা পড়তেছে। আর এটার এক সাইজ বড় মিডিয়াম, মিডিয়াম আছে আপনার, এটা হচ্ছে 16 টাকা, 1600 টাকা শ। কালারগুলো দেখেন, অনেকগুলো কালার, বান্ডিলে 50 পিস থাকে। আর এটা হলো ডিজাইন কুচি বলে, কুচি ম্যাট, এটা পড়তেছে আপনার 1700 টাকা শ। অনেকগুলো কালার হবে, বান্ডিলে 50 পিস। যেভাবে অনেকগুলো পাপোশ দেখালাম, আমাদের দোকানে যদি আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর যদি সরাসরি আমাদের দোকানে আসেন, আপনাদের লোকেশন, আমাদের লোকেশন হলো মিটফোর্ড রোড, মিরজাহান টাওয়ার, দোকান নাম হলো 18/19। আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করে নেব, বা বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে সাইডে আসলে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নেব। বিসমিল্লাহ টাওয়ারের পাশাপাশি আমাদের মার্কেট মিরজাহান টাওয়ার। আমাদের দোকানের নাম আলহামদুলিল্লাহ কার্পেট। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যদি কোনো আসেন, যদি না চেনেন আমরা রিসিভ করে নেব।
ভাইয়া আপনার এখানে তো বিভিন্ন রকমের যে বাথরুম ব্রাশ বা মপের আইটেমগুলো, এগুলোর যদি একটু প্রায় পাইকারি দামগুলো আজকে একটু বলতেন ভাই।
না, এগুলো পাপোশের এটা আজকে দিলাম, এটা নেক্সট ভিডিওতে পাবেন।
মপ ব্রাশের আইটেমগুলো আমরা আরেকটা ভিডিওতে দেখাবো দর্শকদের।
জি জি, সম্পূর্ণ পাইকারি।
এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাই?
যারা যারা আমাদের দোকানে অর্ডার করতে চান, অর্ডার করতে হলে আপনাদের যারা পাইকারি নেবেন তারাই শুধু অর্ডার করতে পারবেন। যারা খুচরা নেবেন তারা আমাদের নক দেবেন না দয়া করে, আমরা খুচরা আসলে বিক্রি করি না।